সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব প্রথম শ্রেণীর অধ্যায় আট বিয়োগ এগারো থেকে বিশ অধ্যায়ের সাতষট্টি নাম্বার পৃষ্ঠা। যদি তোমরা এই ক্লাসের আরো ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। প্রথমে বলা হয়েছে একটি দোকানে তেরোটি খেলনা গাড়ি ছিল, এর থেকে নয়টি বিক্রি হয়েছে, দোকানে কয়টি খেলনা গাড়ি রইল? তাহলে দোকানে গাড়ি ছিল কয়টি? তেরোটি। এই গাড়ি থেকে কয়টি গাড়ি বিক্রি করা হয়েছে? নয়টি। বের করব যে এখন দোকানে কয়টি গাড়ি রইল। তাহলে কি করব আমি তেরো থেকে নয় বিয়োগ দিব, বিয়োগ দিলে দোকানে কয়টি গাড়ি আছে তা বের হয়ে যাবে। লিখে ফেলেছি খেলনা গাড়ি ছিল তেরোটি, বিক্রি হয়েছে নয়টি, বের করব খেলনা গাড়ি রইল। তাহলে কি করবো আমি খেলনা গাড়ি যে ছিল তেরোটি, এই তেরো থেকে বিক্রি করা হয়েছে নয়টি, তা বিয়োগ দিব, কারণ বিক্রি করলে কিন্তু আমার কমে যায়, তাই কমে গেলে কি করতে হয়? বিয়োগ। তাহলে এখানে কি চিহ্ন দিব? বিয়োগ চিহ্ন। এখন কি করবো আমি তেরো থেকে নয় বিয়োগ দিব, এককের গড় থেকে শুরু করব, তিনের থেকে নয় বিয়োগ দিব, তাহলে নয় থেকে তিন কিন্তু ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে তিনের সাথে দশ যোগ করলে কত হবে? তেরো। তেরো থেকে আমি নয় বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে? চার। তেরোর এখানে এক কিন্তু আমার রয়ে গিয়েছে, কারণ এই এক হচ্ছে আমার দশকের গড়ের সংখ্যা, তাই কি করব এই এক আমি দশকের গড়ের নিচের সংখ্যার সাথে যোগ দিব। দশকের গড়ের সংখ্যা হচ্ছে কত? এক, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে এখানে যে এক আছে এই এক আমি মনে মনে বসাবো, তাহলে এক থেকে এক বিয়োগ দিলে কত হয়? শূন্য। সংখ্যার আগে শূন্যের দাম নেই তাই লেখা লাগে না, তাহলে কত হয়? চারটি। তাহলে খেলনা গাড়ি রইল চারটি। বইয়ে আমাকে আমাকে তেরোতে খেলনা গাড়ি দেওয়া হয়েছে, তেরো থেকে কয়টি গাড়ি বিক্রি করা হবে? নয়টি। তাই এখানে দেখো তীর চিহ্নের মধ্যে নয়টি গাড়ি দেওয়া হয়েছে, মানে তেরো থেকে আমি নয়টি বিয়োগ দিব। তাহলে এখানে কি লিখবো আমি? তেরো বিয়োগ হচ্ছে কত? নয়, কারণ তেরো থেকে আমি নয় বিয়োগ দিব, তেরোটি খেলনা গাড়ি ছিল আর নয়টি গাড়ি বিক্রি করা হয়েছে, নয়টি গাড়ি বিক্রি করা হয়েছে, বিক্রি করলে আমার কি হয়? কমে যায়, তাই বিয়োগ চিহ্ন হবে। তাহলে তেরো থেকে আমি নয় বিয়োগ দিব, এখানে দেখো তেরো থেকে নয় বিয়োগ দেওয়া হয়েছে চিত্রের মাধ্যমে, তাহলে তেরো থেকে নয় চলে গেলে আমার কয়টি বাকি থাকে আর গাড়ি? এক দুই তিন চার। তাহলে তেরো থেকে নয় বিয়োগ দিলে কত হবে আমার বিয়োগফল? চার। নিচে এখানে দেখো ব্লক আকারে দেওয়া হয়েছে তেরো, এখানে তেরোটি ব্লক দেওয়া হয়েছে, বিয়োগ হচ্ছে কত? নয়। উপরে বলা হয়েছে তেরো থেকে একটি করে নয়টি বাদ দেয়, তাহলে এখানে কয়টি ব্লক দেওয়া হয়েছে আমার তেরোটি, তেরো থেকে একটি করে কয়টি বাদ দিব? নয়টি। তো এখানে দেখো আমার মাঝখানে দাগ চিহ্ন দিয়ে নয়টি ব্লক বাদ দেওয়া হয়েছে। তাহলে কি করবো? তেরো থেকে নয় বিয়োগ দিব, তাহলে তেরো থেকে নয় বিয়োগ দিলে কয়টি ব্লক বাকি থাকে আমার? এক দুই তিন চার, কারণ এই চারটি ব্লক আমার খালি, মাঝখানে দাগ দেওয়া হয়নি, তাহলে এখানে আমার কয়টি বাকি থাকে? চারটি। তাহলে নয় তেরো থেকে নয় বিয়োগ দিলে কত হয় আমার বিয়োগফল? চার। তাই এখানে দেখো উত্তরে চারটি ব্লক দেওয়া হয়েছে। একে দেওয়া হয়েছে বিয়োগ করে, একে দেওয়া হয়েছে চোদ্দ বিয়োগ ছয়, দুয়ে দেওয়া হয়েছে চোদ্দ বিয়োগ নয়, তিনে দেওয়া হয়েছে পনেরো বিয়োগ ছয়, চারে দেওয়া হয়েছে পনেরো বিয়োগ নয়, পাঁচে দেওয়া হয়েছে এগারো বিয়োগ আট, ছয় দেওয়া হয়েছে এগারো বিয়োগ পাঁচ, সাতে দেওয়া হয়েছে বারো বিয়োগ সাত, আটে দেওয়া হয়েছে বারো বিয়োগ পাঁচ, নয় দেওয়া হয়েছে তেরো বিয়োগ নয়, দশে দেওয়া হয়েছে তেরো বিয়োগ পাঁচ, এগারো দেওয়া হয়েছে ষোলো বিয়োগ সাত, বারোয় দেওয়া হয়েছে ষোলো বিয়োগ আট। এখন এখন কি করব আমি এক থেকে বারো পর্যন্ত এই সংখ্যাগুলো বিয়োগ করে বিয়োগফল বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি চোদ্দ বিয়োগ ছয়, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে কি করব আমি চোদ্দ থেকে ছয় বিয়োগ দিব। এককের ঘর থেকে শুরু করব, চার থেকে ছয় বিয়োগ দিব। এককের ঘর থেকে শুরু করব, চার থেকে ছয় বিয়োগ দিব, ছয় থেকে চার আমার ছোট, তাহলে বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে কি করতে হয়, দশ যোগ করতে হয়। তাহলে চারের সাথে দশ যোগ করলে কত হবে চোদ্দ, চোদ্দ থেকে আমি ছয় বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে আমার আট। এই দশের এখানে কিন্তু এক আমার দশকের ঘরের সংখ্যা, তাই কি করব এক আমি দশকের ঘরে নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে দশকের ঘরে কত আছে এক, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে মনে মনে নিচে এক বসাবো। তাহলে এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নেই তাই লেখা লাগে না, লেখা লাগে না, তাই বিয়োগফল কত আট, একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি চোদ্দ বিয়োগ নয়, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে কি করবো আমি চোদ্দ থেকে নয় বিয়োগ দিব। এককের ঘর থেকে শুরু করব, চার থেকে নয় বিয়োগ দিব, নয় থেকে চার আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে চারের সাথে দশ যোগ করলে কত হবে চোদ্দ, চোদ্দ থেকে নয় বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে পাঁচ। দশের এখানে কিন্তু এক আমার দশকের ঘরের সংখ্যা, তাই এক আমি দশকের ঘরে নিচের সংখ্যার সাথে যোগ দিব। দশকের ঘরে শুধু এক আছে, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে মনে মনে এক বসাবো। তাহলে এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নেই তাহলে লেখা লাগে না, তাহলে কত বিয়োগফল পাঁচ, দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি পনেরো বিয়োগ ছয়, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাই লিখে ফেলবো পনেরো বিয়োগ হচ্ছে কত ছয়। এককের ঘর থেকে শুরু করব, পাঁচ থেকে ছয় বিয়োগ দিব, ছয় থেকে পাঁচ আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে পাঁচ সাথে দশ যোগ দিলে কত হবে পনেরো, পনেরো থেকে আমি ছয় বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে নয়। দশের এখানে কিন্তু এক আমার দশকের ঘরের সংখ্যা, তাই এক আমি দশকের ঘরে নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে দশকের ঘরের কত এক, নিচে কোনো সংখ্যা নেই, তাই মনে মনে এক বসাবো, তাহলে এক থেকে এক বিয়োগ দিলে কত শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নাই তাই লেখা লাগে না, তাহলে কত হয় বিয়োগফল নয়, তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি পনেরো বিয়োগ নয়, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে কি করবো আমি পনেরো থেকে নয় বিয়োগ দিব, একই গড় থেকে শুরু করব, পাঁচ থেকে নয় বিয়োগ দিব, নয় থেকে পাঁচ আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে কত হবে পনেরো, পনেরো থেকে আমি নয় বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে আমার ছয়। এই দশের এখানে কিন্তু এক রয়ে গিয়েছে, এক হচ্ছে আমার দশকের ঘরের সংখ্যা, তাহলে কি করব এক আমি দশকের ঘরে নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে দশকের ঘরে শুধু এক আছে, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে মনে মনে আমি এক বসাবো, তাহলে এক থেকে এক বিয়োগ দিলে কত শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নাই তাহলে লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত ছয়, চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি এগারো বিয়োগ আট, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো এগারো বিয়োগ হচ্ছে কত আট।
একক গড় থেকে শুরু করব, এক থেকে আট বিয়োগ দিব, আট থেকে এক আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, একের সাথে দশ যোগ করলে কত হবে আমার এগারো, এগারো থেকে আট বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে তিন। এই দশের এখানে এক কিন্তু আমার দশকের গড়ের সংখ্যা, তাহলে কি করবো আমি এক আমি দশকের গড়ের সংখ্যার সাথে যোগ দিব, নিচে কোনো সংখ্যা নেই তাহলে মনে মনে এক বসাবো, তাহলে এক থেকে এক বিয়োগ দিলে কত বাকি থাকে শূন্য, তাহলে সংখ্যার আগে শূন্যের দাম নাই তাহলে লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত তিন, পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে লিখে ফেলেছি এগারো বিয়োগ পাঁচ, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো এগারো বিয়োগ হচ্ছে কত পাঁচ, এককের ঘর থেকে শুরু করবো, এক থেকে পাঁচ বিয়োগ দিব, পাঁচ থেকে এক আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে কত হবে এগারো, এগারো থেকে পাঁচ বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে আমার ছয়, দশের এখানে এক কিন্তু আমার দশকের ঘরের সংখ্যা, তাহলে এখানে দশকের ঘরের নিচের সংখ্যার সাথে বসাবো, নিচে কোনো সংখ্যা নেই তাহলে মনে মনে এক বসাবো, এক থেকে এক বিয়োগ দিলে কত বাকি থাকে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নাই তাহলে লেখা লাগে না, তাহলে কত হয় ছয়, ছয়ের উত্তর বের করা শেষ। সাত দিয়ে লিখে ফেলেছি বারো বিয়োগ সাত, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো বারো বিয়োগ হচ্ছে কত সাত, একই ঘর থেকে শুরু করবো, দুই থেকে সাত বিয়োগ দিব, সাত থেকে দুই আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দুইয়ের সাথে দশ যোগ করলে কত হবে বারো, বারো থেকে সাত বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে আমার পাঁচ, দশের এখানে এক কিন্তু আমার দশকের ঘরের সংখ্যা, তাই কি করবো এক আমি দশকের ঘরের নিচে বসাবো, নিচে যদি নিচে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে মনে মনে এক বসাবো, তাহলে এক থেকে এক বিয়োগ দিলে কত বাকি থাকে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নেই তাহলে লেখা লাগে না, তাহলে কত হয় আমার পাঁচ, সাতের উত্তর বের করা শেষ। আটতে লিখে ফেলেছি বারো বিয়োগ পাঁচ, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো আমি বারো বিয়োগ হচ্ছে কত পাঁচ, এক ঘর থেকে শুরু করবো, দুই থেকে পাঁচ বিয়োগ দিব, পাঁচ থেকে দুই আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দুই সাথে দশ যোগ করলে বারো, বারো থেকে পাঁচ বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে আমার সাত। এ দশের এখানে কিন্তু এক আমার দশের ঘরের সংখ্যা, তো এই এক আমি দশের ঘরের নিচের সংখ্যার সাথে যোগ দিব, নিচে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে মনে মনে এক বসাবো, উপর আছে কত এক, তাহলে এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নেই তাহলে লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত সাত, আটের উত্তর বের করা শেষ। নয় দিয়ে লিখে ফেলেছি তেরো বিয়োগ নয়, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো তেরো বিয়োগ হচ্ছে কত নয়, এককের ঘর থেকে শুরু করবো, তিন থেকে নয় বিয়োগ দিব, নয় থেকে তিন আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে তিনের সাথে দশ যোগ করলে তেরো, তেরো থেকে নয় বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে চার, দশের এখানে কিন্তু এক হচ্ছে আমার দশকের ঘরের সংখ্যা, তাই দশকের ঘরের নিচের সংখ্যা নিচে বসাবো, তাহলে নিচে এক বসালে উপরে আছে কত এক, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, প্রথম সংখ্যার আগে শূন্যের দাম নেই তাহলে শূন্য লেখা লাগে না, তাহলে এখানে কত হয় চার, নয়ের উত্তর বের করা শেষ। দশতে লিখে ফেলেছি তেরো বিয়োগ পাঁচ, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে কি করবো আমি তেরো থেকে পাঁচ বিয়োগ দিব, এককের অর্থে শুরু করবো, তিন থেকে পাঁচ বিয়োগ দিব, পাঁচ থেকে তিন আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তিনের সাথে দশ যোগ করলে তেরো, তেরো থেকে পাঁচ বিয়োগ দিলে কত বাকি থাকে আমার আট, এখানে এক কিন্তু দশকের ঘরের সংখ্যা, তাহলে এক আমি দশকের ঘরের নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে নিচে এক বসাবো, তাহলে উপর আছে কত এক, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নাই তাহলে লেখা লাগে না, তাহলে কত হয় আট, দশের উত্তর বের করা শেষ। এগারো লিখে ফেলেছি ষোলো বিয়োগ সাত, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে কি করবো আমি ষোলো থেকে সাত বিয়োগ দিব, একই গড় থেকে শুরু করব, ছয় থেকে সাত বিয়োগ দিব, সাত থেকে ছয় আমার ছোট, তাহলে বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে কত হবে ষোলো, ষোলো থেকে সাত বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে আমার নয়। দশের এখানে কিন্তু এক আছে, তাহলে এক আমার কিন্তু দশকের গড়ের সংখ্যা, তাহলে দশকের গড়ের নিচে এক বসাবো, তাহলে উপরে আছে কত এক, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নাই তাহলে লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত নয়। এগারো এর উত্তর বের করা শেষ। বারোতে লিখে ফেলেছি ষোলো বিয়োগ আট, এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, তাহলে লিখে ফেলেছি ষোলো বিয়োগ হচ্ছে কত আট, একই গড় থেকে শুরু করবো, ছয় থেকে আট বিয়োগ দিব, আট থেকে ছয় আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে ছয়ের সাথে দশ যোগ করলে কত হবে ষোলো, ষোলো থেকে আট বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে আমার আট। এখানে এক কিন্তু দশক গড়ের সংখ্যা, তাহলে এক আমি দশক গড়ের নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে এখানে এক বসাবো, উপরে আছে কত এক, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, সংখ্যার আগে শূন্যের দাম নাই তাহলে লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত আট। বারো উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।